চক্রটা শুধু একবার দেখুন, লন্ডভন্ড হতে পারে পুরী, ভুবনেশ্বর, দীঘা, আরও পশ্চিমবাংলার বিভিন্ন জেলা। আরও ক্ষয়ক্ষতি হতে পারে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের বিভিন্ন জেলা। কবে, কোথায়, কোন সময় ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে, ঘূর্ণিঝড় মেরালের সর্বশেষ আপডেট জানবো, সাথে থাকবেন। দেখুন 24 তারিখ সকাল 6টা মোটামুটি ঘূর্ণিঝড় এখানে সৃষ্টি হচ্ছে। কোথায়? পশ্চিমবাংলা এবং বাংলাদেশের সোজাসুজি করে প্রায় 100 থেকে 120 কিলোমিটার ভিতরে ঘূর্ণিঝড় মেরাল সৃষ্টি হচ্ছে। এরপরে দেখুন 24 তারিখ সন্ধ্যে 6টা, সরি 24 তারিখ রাত 12টা মোটামুটি দেখুন এখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে গেছে। এরপর 25 তারিখ সকাল 10টা দেখুন ভয়ঙ্কর রূপে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে। কোথায় আঘাত আনবে আমরা আস্তে আস্তে দেখব। এরপরে দেখুন 25 তারিখ রাত 11টা, দেখুন কি একটা ভয়ানক অবস্থা। কোথায় ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে? ভুবনেশ্বর, পুরী। দেখুন এরপরে 25 তারিখ রাত 12টা দেখুন ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে, একদম রেড এরিয়াটা একবার দেখুন, লন্ডভন্ড হতে পারে। এর প্রভাব কোথা থেকে কোথায় এসে আছড়ে পড়বে বিস্তারিত দেখব। দেখুন আমরা মোটামুটি 26 তারিখ যদি রাত 26 তারিখ রাত দেখি তাহলে দেখুন ঘূর্ণিঝড় কোথায়? পুরী, ভুবনেশ্বর, কটক, এই পাশে হচ্ছে সোমপেরা, এই সাইডে অনুগুল, রাঙ্গিল, কায়রা, ভাদাক, জয়পুর, বারিপাদা, জলেশ্বর, দীঘা, কোনটাই, হলদিয়া, কাকদ্বীপ, মেদিনীপুর, জমশেদপুর, এই সাইডটা, এই যে জমশেদপুর এই সাইডটা, বাঁকুড়া, বর্ধমান এই সাইডটা মোটামুটি একটু ঝড়ের গতি কম থাকবে। কিন্তু এই যে বারিপাদা, অঙ্গুল, কোনটাই, দীঘা, হলদিয়া, কাকদ্বীপ এই সাইডটা কিন্তু ভয়ানক ভাবে ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। তারপরে দেখুন এই পাশে হচ্ছে সোমপেতা থেকে শুরু করে আপনার দীঘা, জয়পুর, ভাদাক এই সাইডটা কিন্তু মূল ঝড়ের রেড এরিয়া, এখানে কিন্তু আপনাকে লন্ডভন্ড করবে। এবার আমরা যদি বাংলাদেশে যাই, দেখুন ঘূর্ণিঝড়ের যে গতি, সেই গতির মোটামুটি কিছু অংশ আছড়ে পড়বে বাংলাদেশে। কোথায় কোথায় আছড়ে পড়বে দেখুন এই পাশে আপনার কুয়াকাটা, সাতক্ষীরা, খুলনা, হাবড়া, যশোর, ভারতের কলকাতা, বসিরহাট, বরিশাল এই পাশে আছড়ে পড়বে। আবার এই পাশে যদি দক্ষিণে দেখি কক্সবাজার, চট্টগ্রাম, টেকনাফ মোটামুটি ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। যদি এই ঘূর্ণিঝড় গতিপথ পরিবর্তন করে তাহলে মোটামুটি কলকাতার ভিতরে লন্ডভন্ড করতে পারে। সর্বশেষ আপডেট আমরা জানবো যে কোথায় মোটামুটি আছড়ে পড়তে পারে। তবে এখনও পর্যন্ত আনুমানিক ধারণা করা হচ্ছে ঘূর্ণিঝড় পুরী, দীঘা এই সাইডেই কিন্তু লন্ডভন্ড করতে পারে। এই হচ্ছে বর্তমান ঘূর্ণিঝড়ের অবস্থা। সাথে থাকবেন, পরবর্তী সময় আরও আপডেট নিয়ে চলে আসবো।